আজকে এমন একটি পণ্য নিয়ে আমি কথা বলবো এবং তাদের দৃষ্টি আকর্ষণ করব। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন আমাদের পাশে অনেক পণ্য দেখেন, সিজকৃত পণ্য রয়েছে। আমার সামনে অনেকগুলো জেরিক্যান দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে কোন পণ্যটি নিয়ে আমি কথা বলবো। এটা হচ্ছে আর কিছু নয়, আমাদের অটোমোবাইলস বা ইন্ডাস্ট্রিয়াল জগতে লুব্রিকেন্ট হিসাবে যে সমস্ত পণ্যগুলো ব্যবহার হয়ে থাকে সেই পণ্যের একটি মোবাইল সুপার, ক্যাস্ট্রোল, কোয়ার্টজ। নামি দামি কোম্পানিগুলোর যখন আমরা এই এই মোবিলগুলোকে আমরা আমরা সংগ্রহ করি, মোটরসাইকেলে ইঞ্জিনের মধ্যে কিন্তু আমরা এটা দিয়ে থাকি। কিন্তু আমার সামনে এতগুলো বোতল, এতগুলো জার, এতগুলো কন্টেইনার নিয়ে কথা বলার একটাই কারণ, এই যে পণ্যগুলো, নামি দামি পণ্যগুলো দেখেছেন, আমার এখানে একটিও কিন্তু জেনুইন পণ্য নয়। আপনারা যারা মোটর বাইক পরিচালনা করে থাকেন, প্রাইভেট কার পরিচালনা করেন এবং অন্যান্য গাড়ির মালিক, আপনারা দু মাস তিন মাস বা একটা সার্টেন ডিস্টেন্স অতিক্রম করবার পরে আপনারা মোবিলটাকে পরিবর্তন করে ফেলেন। এই মোবিলটি কিন্তু কোথাও ঢেলে ফেলানো হয় না, এটাকে সংরক্ষণ করা হয়। একটি গ্রুপ থাকে যারা বিভিন্ন জায়গায় ঘুরে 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 এই পোড়া মোবিলগুলোকে সংগ্রহ করে। আমরা হয়তো ভাবি এক লিটার, হাফ লিটার, দেড় লিটার এই এই পোড়া মোবিলগুলো নিয়ে যেয়ে হয়তো অন্য কোনো কাজে ব্যবহার করা হয়। এই পোড়া মোবিলগুলো সত্যিকার অর্থে একটা পর্যায়ে এসে কোনো একটা আড়তে জমা হয়। অসাধু ব্যবসায়ীরা, কারখানার মালিকরা এটাকে তথাকথিত পরিশোধন করেন। অর্থাৎ পোড়া মোবিল থেকে তারা কালো যে কার্বন বা কালো যে অপদ্রব্যটা আছে সেটাকে কোনো না কোনোভাবে এটাকে দূরে সরিয়ে দেয়, এলিমিনেট করে দেয়, এর মাঝে কিছু কেমিক্যালস যুক্ত করে দেয়। ইভেন এমনও দেখা গিয়েছে যে তারা একটা কন্টেনারের মধ্যে পোড়া মোবিলগুলোকে রেখে সেখানে পলিথিন, সাদা পলিথিন যুক্ত করে করে সেখানে জাল দিতে থাকে। একটা পর্যায়ে সেটা ঘন হয়ে যায়, পলিথিনগুলো গলে যায়, পোড়া মোবিলের সাথে মিশে যায়, গ্রিজ, সেটা গ্রিজ হিসাবে তারা বাজারজাত করবার জন্য সচেষ্ট হয়। যেখানে হাজার হাজার ডলার খরচ করে, শত কোটি টাকার ডলার খরচ করে গ্রিস প্ল্যান্ট ইনস্টল করা হয়, যেখানে এত টাকার বিনিয়োগ করে বাহির থেকে গ্রিজ আমদানি করা হয়, অনুরূপভাবে মোবাইল মোবিল আমদানি করা হয়, সেই মোবিলগুলোর বাজারটাকে নষ্ট করে দিচ্ছে এই সমস্ত অসৎ উপায়ে সে ব্যবসায়ীরা। আমরা গতকালকে সালাউদ্দিন মার্কেট, পর্বতা, দারুস সালামে আমরা অভিযান পরিচালনা করি। সেখান থেকে আজকের এই যে আপনাদের সামনে যেগুলি উপস্থাপিত হচ্ছে এগুলো আমরা জব্দ করতে সক্ষম হই।
এবং সেখানে আমরা বড় ধরনের একটা প্যানালাইজ করে আসি। যে সমস্ত ভাইয়েরা এই সমস্ত অনৈতিক কার্যকলাপের সাথে জড়িত রয়েছে তাদের এই দুর্বৃত্তায়ন থেকে বিরত থাকবার জন্য আমরা অনুরোধ করছি। আর সবচেয়ে বড় কথা, সাধারণ জনগণ হিসাবে আমরা যারা রয়েছি আমাদের একটু দায়িত্ববোধ রয়েছে, এই দুর্বৃত্তদেরকে আইনের হাতে সোপর্দ করুন, আমাদেরকে তাদের তথ্য দিন, এক্সাক্ট তথ্য দিন, আমরা আমাদের টিম নিয়ে যথাসময়ে সেখানে হাজির হয়ে যাব। আমরা কিন্তু প্রকারান্তরে জনগণের পাশে থেকে তাদের সহায়তা করার জন্যই আমরা কাজ করি। ধন্যবাদ সবাইকে।